আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব বিমান সেনার মাঠে আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। বিমান সেনার মাঠে যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে আমি সিরিয়ালি বলবো, আপনারা একটু ভালো মতো শুনবেন। প্রথমে প্রয়োজন হবে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, প্রশংসাপত্র এবং মার্কশিট। সেক্ষেত্রে আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নেই তাদের মার্কশিট এবং প্রশংসাপত্র নিয়ে গেলেও হবে। এরপর আপনাকে নিতে হবে নাগরিকত্ব সনদ, অর্থাৎ যেটাকে বলে জাতীয়তা সনদ। এটা মূলত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে নিতে পারবেন এবং যারা সিটি কর্পোরেশন বা পৌরসভার বাসিন্দা তারা চাইলে কাউন্সিলরের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনাদের চারিত্রিক সনদের প্রয়োজন হবে। চারিত্রিক সনদটা মূলত নিতে হবে বিসিএস ক্যাডার, যারা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা তাদের কাছ থেকে। এরপর হলো স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য আপনার পিতামাতার আইডি কার্ড আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এরপরে হলো বারো কপি ছবি, এটা অবশ্যই আপনাদেরকে ল্যাব প্রিন্ট করে নিতে হবে এবং এই ছবি কিন্তু অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড অফিসারের কাছ থেকে সত্যায়িত করে নিতে হবে। এরপরে আপনার এনআইডি কার্ড যদি থাকে এনআইডি কার্ড নেবেন, অথবা জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন। যারা মূলত আনসার বাহিনীর সদস্য, অর্থাৎ অনেকে আছেন যারা আনসার ভিডিপি একুশ দিনের কোর্স করেছেন, তারা আনসার ভিডিপি একুশ দিনের কোর্সের যে একটা সার্টিফিকেট আছে, ট্রেনিং সার্টিফিকেট, সেটা নিয়ে যাবেন। এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন তাদের ক্ষেত্রে তাদের যে একটা সনদ আছে সেই সনদটা নিয়ে যেতে হবে। এই কাগজপত্রগুলোর যে কথা আমি বললাম, এই প্রত্যেকটা কাগজপত্রের মূল কপি এবং পাশাপাশি সত্যায়িত ফটোকপি আপনাদেরকে নিয়ে যেতে হবে, কারণ ফটোকপি মূলত ওখানে জমা দিতে হবে এবং মূল কপি তারা চেক করবে।